এটার নাম হচ্ছে অরিজিনাল জাপানি ডুপ্লেক্স ঘর।
ঘরের সবচেয়ে ইউনিক ব্যাপারটা হচ্ছে থাই গ্লাস করা, আবার উপরে ঝুলন্ত একটি বারান্দা। খুবই ইউনিক ডিজাইনের সিঁড়িটাও করেছেন, একবারে স্মার্ট লক সিস্টেম।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এই হচ্ছে আমাদের ঘর, একদম Smart lock. এটা হচ্ছে কিচেন। এটা কিন্তু নামে কিচেন না ভাই, এটা kitchen means kitchen. Gas cylinder কিন্তু আমি রেখেছি একদম ভিতরে। এইটা হচ্ছে স্লাইডিং, দেখেন
দেখুন একবারে কিন্তু সম্পূর্ণ ফিটিং সহ ওয়াশরুমটা।
জি, এই জায়গাটাতে আমরা কিন্তু আবার বেসিন লাগিয়েছি, এগুলো চার বাই তিন দিয়েছি। এখানে সিঁড়িটা খুব স্মুথলি,
ভাই কত সুন্দর সিস্টেম করা, একবারে ফ্ল্যাট বাসার মতো। এটাও Sliding door, আবার এটা হচ্ছে একটি বেডরুম।
this is the one. অবশ্যই ভাই আমরা এখানে মেলামাইন বোর্ড দিয়েছি এবং বাই লক। দোতলাতেও আমরা কিন্তু সেই আধুনিক দরজা লাগিয়েছি। এইটা কিন্তু খোলা একদম, আপনি রোদে পুড়তে পারবেন যেমন, বৃষ্টিতেও তেমন ভিজতে পারবেন। কাঠের ঝালট কেউ কখনো দেখেছেন কিনা?
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখে তো মনটা আরো ভালো হয়ে গেল ভাই, এত সুন্দর ডিজাইনের ঘর।
জি
এইরকম ডিজাইনের ঘর তো এই অত্র মুন্সিগঞ্জে কেউ দেখায়নি এর আগে।
না, অত্র বাংলাদেশেও নাই। সত্যি কথা বলতে কি, আমি যখন জাপান ঘুরতে গিয়েছিলাম তখন দেখেছিলাম আসলে যে এই টাইপের ঘর কেউ না গেলে বিশ্বাস করবে না। জাপানেরাও আমাদের মতো ফ্রেম এত ঘন কাঠ দেয় না, বাট ওইরকমই কাঠ, থাই এবং টিন দিয়ে, প্লেন শিট দিয়ে কিন্তু ওদের ঘরগুলো হয়। পুরোটা ব্যালকনি না দিয়ে এরকম হাফ ব্যালকনি দেয়।
তার মানে আমরা বলতে পারি এটা হচ্ছে অরিজিনাল জাপানি ডিজাইনের ঘর।
জাপানি ডুপ্লেক্স, জি, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে অরিজিনাল জাপানি ডুপ্লেক্স ঘর।
ওকে, তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করে এই ঘরগুলো নিতে পারে।
অবশ্যই জি, আমার প্রতিষ্ঠান হচ্ছে হাওলাদার এন্টারপ্রাইজ।
প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন ভাই।
আমার দোকান হচ্ছে কলাবাগান কাঠপট্টিতে এবং ওয়ার্কশপ হচ্ছে বড় নওপাড়া লৌহজং মুন্সিগঞ্জ, মানে ঘোড়দৌড় মাতবরবাড়ি ব্রিজ সংলগ্ন লৌহজং মুন্সিগঞ্জ।
বাইরে থেকে আমরা একটু ঘরটা দেখাই। মানে ঘরের সবচেয়ে ইউনিক ব্যাপারটা হচ্ছে থাই গ্লাস করা, আবার উপরে ঝুলন্ত একটি বারান্দা।
আর সত্যি কথা বলতে কি মেহরাব ভাই, এই ঘরটা পুরোটা ইউনিক। এই ঘরে আপনি গতানুগতিক কিছু নাই, একদম আমাদের টিপিক্যাল টিপিক্যাল যে ঘরগুলা, আমি একদম উপর থেকে যদি দেখাই আপনাকে, আপনি একদম জুম করে যদি দেখান, উপরে আমরা কি লাগাই, উপরে আমরা চালের নিচে ঝালর দিই। এইটা একটু দেখেন তো, এটা কেমন টাইপের ঝালর, কাঠের ঝালর।
এটাও ঝালট কিন্তু কাঠ দিয়ে করেছেন এটা।
কোনাগুলো দেখান, কোনাগুলো কেমন।
এটা হচ্ছে ট্রেডিশনাল যে ঘরগুলো আছে, যদিও বা এখানে সব ঘর সেল হয়ে গিয়েছে, থাকলে আমরা কিন্তু বুঝাতে পারতাম অবশ্যই।
জি, এইটাতে কিন্তু কাঠের ঝালর। এইখানে আমরা এইগুলো একদম বেসিক রেখেছি। এই ডিজাইনগুলো, বিটগুলো কিন্তু আমরা কোনো কাজ করি নাই, নকশা করি নাই, একদম বেসিক বেসিকটাই। এটাতে যেহেতু আমি টিপিক্যাল না, আউট অফ the box, তো একদমই টিপিক্যাল কিছু করি নাই।
আবার সিঁড়ির ডিজাইনটা একটু আমরা দেখাই,
একদম সিঁড়ি থেকে, হ্যাঁ এটা বললাম যে ইচ এন্ড এভরি ডিটেইল। সিঁড়ি এই টাইপের সিঁড়ি আপনি একদম দৌড়ায়া, বিল্ডিং এ যেমন হয় দৌড়ায় উঠবেন দৌড়ায় নামবেন, মানে একদম স্মুথলি।
মানে খুবই ইউনিক ডিজাইনের সিঁড়িটাও করেছেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট
আর ঝুলন্ত বারান্দার ভিতরে বারান্দাটা কিন্তু টোটালি ডিফারেন্ট একবারে।
টোটালি ইউনিক। এখন দেখেন অনেক কমপ্লেন পেতাম যে এই সামনে থেকে ফাঁকা ফাঁকা দেখা যেত, এটা আমিও অনেকবার ভেবে দেখেছি। তো আমরা কি করলাম যে সামনে ফার্স্ট লুক হচ্ছে, মানে বলে না first look is the best look, so first best impression.
First impression is the last impression.
হ্যাঁ, সো এইটা দেখেন, এইটাতে আমরা কিন্তু একদম আটকে দিয়েছি যাতে এই লুকটা যাতে ভালো আসে। এখানে আপনি তিন পাশ খোলা থাকুক, বাট সামনেটা একদম ভালো। এবং আমরা যদি ঘরে ঢুকতে ঢুকতে আপনাকে দেখাই, এটা কাঠের কাঠের ফ্রেম করা বিল্ডিং এর মতো, বিল্ডিং এর। হ্যাঁ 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 রাইট,
মানে হাফ হচ্ছে গ্লাসের কাজ করা, আবার অর্ধেক হচ্ছে কাঠের। তো মেইনলি আসলে কি ঘরের ডিজাইনটা এত সুন্দর ইউনিক হয়েছে, আমরা কিন্তু মূল পয়েন্টগুলোই ভুলে যাচ্ছি।
হ্যাঁ।
কি কাঠ দিয়ে তৈরি করা এই ঘরটা?
আচ্ছা, এইটাও মিক্স কাঠ, চাইলেই আমি লোহা কাঠ দিয়ে সব করতে পারতাম, কিন্তু তখন আমার বাজেটটা অনেক বেশি হয়ে যাইতো। যদিও এটাতে মোটামুটি বাজেট, বাজেট ফ্রেন্ডলি বলা চলে, মিডিয়াম বাজেটের। সো হ্যাঁ, আমি এইটাতে যে সুবিধা দিব সেটা অনুযায়ী এটাতে যথেষ্ট বাজেট ফ্রেন্ডলি, এটা আপনারাই যাচাই করতে পারবেন।
ঘর তুলনায় বাজেট ফ্রেন্ডলি আর কি। সাইজটা কেমন ঘরের ভাই?
এইটা কিন্তু বেসিক সাইজ না, এটা হচ্ছে ভাই পঁচিশ ফিট, পঁচিশ ফিট বাই তেরো ফিট।
মানে পঁচিশে বন্দরের মতো সাইজ নাকি?
হ্যাঁ, this is the biggest size ever. সর্বোচ্চ আমরা বিগেস্ট, একদম বিগেস্ট হচ্ছে পঁচিশ।
রেডিমেড সাইজের ভিতরে সবচেয়ে বড় সাইজ এটা। থাইগুলো হচ্ছে কি টাইপের থাই দিয়েছেন ভাই?
ভাই থাই হচ্ছে আপনার যে এখানে ই হচ্ছে অ্যালুমিনিয়াম, এবং দেখেন থাই, থাইটাও কিন্তু আমরা টিপিক্যালি গ্রাম অঞ্চলে যেগুলো লাগাই আপনার সিলভার কালারের, এখানে কিন্তু আমরা ব্ল্যাক দিছি। ব্ল্যাক দেওয়ার কারণে কিন্তু হ্যাঁ আউটডোর অংশটা ব্ল্যাক কিন্তু একদমই ইউনিক, এবং সিলভার কালারটা খুবই কমন ভাই, সবাই লাগায় লোকাল, কিন্তু আমি এখানে কোনো কিছুই লোকাল লাগাই না, একদম মনের মতো।
যেহেতু আউটডোর অংশ এটা, মানে এসি ইজিলি ইউজ করা যাবে এই ঘরে।
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড percent please.
তো চলুন আমরা কথা না বাড়িয়ে একটু ভিতরে যাই ভাই।
জি, এইটাতে আমরা এখন ভিতরে যাব। ভিতরে গেলে আমরা সচরাচর যে বিল্ডিংয়ে যেরকম ঢুকি বা আমাদের ফ্ল্যাটগুলোতে, এই হচ্ছে আমাদের ঘর, একদম স্মার্ট লক
একবার স্মার্ট লক সিস্টেম। ভিতর অংশটা কিন্তু বিশাল বড়। এটা তো রুম কয়টা করা ভাই?
ভাই। এইটাতে নিচে, নিচের তলাটা আমরা একটা হল রুম রেখেছি, নিচে কোনো আমরা এক্সট্রা কোনো ই রাখিনি। নিচে রেখেছি হচ্ছে আপনার কিচেন, টয়লেট, ডাইনিং স্পেস।
মানে এই যে এটা হচ্ছে কিচেন,
এইটাই, এটা হচ্ছে কিচেন ভাই। এটা কিন্তু নামে কিচেন না ভাই, এটা কিচেন মিন্স কিচেন,
মানে দেখুন একবার রানিং কিচেন, কিন্তু
লাইভ কিচেন। এইখানে আপনি যখন রান্না করবেন এই জায়গাটা আপনি খুলে দেবেন, এইখানে যত ধোয়া আছে সব চলে যাবে।
চাইলে কিচেন হুডও ইউজ করা যাবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কিচেন হুড। এইখানে আপনি আপনার যা ই আছে মাল সামানগুলো এগুলো রেখে দিতে পারবেন। গ্যাসের চুলাটা এই যেহেতু গ্যাসের গ্যাস সিলিন্ডার কিন্তু আমি রেখেছি একদম ভিতরে, হ্যাঁ একদম সেফ।
এই যে দেখুন গ্যাস সিলিন্ডার কিন্তু একবার সাইড করা,
গ্যাস সিলিন্ডার। হ্যাঁ, এখন এইখানে আপনি সিঙ্ক পাচ্ছেন এইটা, হ্যাঁ
একবারে কিন্তু দেখুন সম্পূর্ণ ফিটিং করা। আসলে রেডিমেড ঘরের জগতে এটাই এই প্রথমবার হচ্ছে।
একদম সব ফিটিং করে। হ্যাঁ জি, হ্যাঁ এই যথেষ্ট।
তো এই যে এইখান দিয়ে দেখুন জানালাগুলো খোলা রাখলে কিন্তু অনেক সুন্দর লাগে,
এইখানটাতে একটা ডাইনিং টেবিল থাকবে। আমার প্ল্যানটা হচ্ছে ভাই যে এখানে একটা ডাইনিং টেবিল থাকবে, এইখানে একটা ছোটখাটো একটা সোফা থাকবে, এইটা হচ্ছে আপনার স্টেয়ার। এখানে জানালা সবগুলো যদি আমরা খুলে দিই যথেষ্ট আলো বাতাস ভাই, অনেকগুলো জানালা, অনেক অনেক আলো বাতাস।
মানে জানালা খুলে দিলে কিন্তু আলো বাতাসে কোনো কমতি হবে না।
আর থাই তো পুরোপুরি এমনিতেও পুরোপুরি এমনিতেও অন্ধকার হয় না ভাই।
আর এই সিঁড়িটা দেখুন, ডুপ্লেক্স সিঁড়ির ভিতরে কিন্তু ভিন্ন ডিজাইন, এটা
এইটাতে বললাম যে আমি টিপিক্যাল কিচ্ছু করি না এটাতে, একদম আউট অফ the box. এইটা হচ্ছে Sliding door.
স্লাইডিং ডোর।
আপনারা আমরা এতদিন স্লাইডিং স্লাইডিং বলতাম, আসলে কেমন স্লাইডিং, এইটা হচ্ছে স্লাইডিং. This is the surprise, hundred percent.
ঢুকার পর এইখানে কি washroom ভাই? দেখুন একবারে কিন্তু সম্পূর্ণ ফিটিং সহ ওয়াশরুমটা দেওয়া।
জি জি একদম। মানে আমি এইখানে জাস্ট আপনাদের বোঝানোর জন্য এইখানে ওয়াল ম্যাট, ফ্লোর ম্যাট ব্যবহার করেছি। এইটাতে চাইলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ঢালাই দিতে পারবেন। যদি কারো ডাউট থাকে আমার অফিসে করা আছে, আপনারা এখানে দেড় ইঞ্চি পরিমাণ ঢালাই দিয়ে যে কোনো টাইলস লাগাতে পারবেন এবং আধুনিক ফিটিংস লাগানো। এখানে আপনার কল আছে, এখানে আপনার শাওয়ার, এখানে হাই কমোড, হ্যাঁ এগুলো কমপ্লিমেন্টারি থাকতেছে, এটা ঘরের সাথে কমপ্লিমেন্টারি।
ওকে,
কাস্টমার শুধুমাত্র পানির লাইনটা দিবে, পানির একটা উপরে আমি টাঙ্কি রাখারও জায়গা আছে, টাঙ্কি মোটর, মোটর রাখবে কোথায় দেখেন, মোটর রাখার স্পেস হচ্ছে এই সিঁড়ির নিচে। এখন আসেন বেসিন, এ দেখেন এই জায়গাটাতে আমরা কিন্তু আবার বেসিন লাগিয়েছি, জাস্ট পানির লাইনটা আমরা দিতে পারি না, পানির লাইনটা তো এখানে দেওয়া সম্ভব না।
পানির লাইনটা দেওয়া হয়নি, যেহেতু এটা সেল করে ফেলবেন।
হ্যাঁ, পানির লাইন এখানে দেওয়া সম্ভব না, কাস্টমাররা শুধুমাত্র এখানে নিচে একটা মোটর দিবে এবং সবকিছু হিডেন, যথেষ্ট জায়গা আছে, উপরে টাঙ্কির জায়গা রাখা আছে, টাঙ্কি লাগিয়ে খুব সুন্দরভাবে ব্যবহার করবে। এবং এই ঘরটার জন্য আপনার একবার ঢুকলে কোনো কিছুর জন্য কিন্তু আর বের হইতে হবে না, একদম ফ্ল্যাটের মতো।
ওকে, তার মানে একবার অ্যাটাচ করে ওয়াশরুম দেওয়া, বেসিন দেওয়া আছে, রুমের ভিতরে কিচেন দেওয়া আছে।
কিচেন দেওয়া, হ্যাঁ হ্যাঁ, এবং এটা বেশ বড় সাইজের। আপনি এইখান থেকে যদি দেখেন, এই ঘরটা কিন্তু আমরা সিঁড়িটা যে কোথায় উঠছে এটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না। সো এটা কিন্তু পঁচিশ ফিট ভাই, এটা একদম স্টেডিয়াম, মাঠের মতো একটা ঘর।
তো আমরা নিচতলা দেখালাম, চলুন আমরা একটু উপরে যাই।
আমরা জি আমরা যখন দোতলা দিয়ে দেখেন, দোতলা সিঁড়িটা কিন্তু আমরা লোহা কাঠের। এখানে কিন্তু যেইখানে আমি যেটা বলছি, যেইখানে যেটা বলতে অনেকেই কমপ্লেন করে লোহা কাঠের সিঁড়িটা না হলে দেশি কাঠের হলে একটু মটমট পটপট বা একটু ওনাদের মনে একটা ভয় কাজ করে। সো আমরা কি করছি, এখানে কিন্তু একদম লোহা কাঠে বলতে বেসিক, আপনি ফ্রেশনেসটা দেখেন কাঠের, হ্যাঁ একদম ডিজাইন, হ্যাঁ আমরা কিন্তু ডিজাইনে ইউনিক ডিজাইন, কোনো যে টিপিক্যাল কিছু করি নাই।
একবার ফ্রেশ লোহা কাঠ দিয়েছেন।
সো এইটা হচ্ছে খুঁটি, খুঁটিগুলো চার বাই তিন দিয়েছি। এখানে সিঁড়িটা খুব স্মুথলি আসে।
আর এই সিঁড়ির যে হ্যান্ডেলটা, হাতলটা হচ্ছে একবারে ট্রেডিশনালের বাহিরে।
হ্যাঁ না, একদমই ট্রেডিশনালের বাইরে।
তো উঠার পর এটা কি অংশ ভাই? এটা মানে উঠার পর হচ্ছে জাস্ট আপনারা ঘুরে যাবেন করিডোরের মতো করা এখানে।
জি, এইটা ল্যান্ডিং স্পেস। হ্যাঁ, করিডোরের মতো ঘুরে যাবেন, করিডোরের মতো যখন ঘুরবেন, আসেন এইখানে এই জায়গাটা হচ্ছে আপনি টাঙ্কি রাখবেন, এখানে আপনি আড়াইশো কেন পাঁচশো লিটার পর্যন্ত, এবং হ্যাঁ টাঙ্কি রাখার জন্য জায়গা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আবার এইখানে একটি স্পেস, মানে টাঙ্কি রাখার জন্য জায়গা, ওয়েট নিতে পারবে তো ভাই?
এই নিচের এইগুলো লড়াগুলো তো লোহা কাঠের, হান্ড্রেড পার্সেন্ট।
তার মানে কিন্তু অনেক মজবুত হবে, অবশ্যই করা যাবে।
এইটা এই যে এইটার নিচে একটা এই লোহা কাঠের লড়া লাগানো আছে, এইটার নিচে লোহা লড়া লাগানো আছে, এবং পাটাতন যেটা দিছি শাড়ির ইঞ্চি, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, রেঞ্চি কাঠ এবং অনেক থিকনেস। এইখানটা দেখেন, হ্যাঁ করিডোর।
এটা হচ্ছে করিডোর। ভাই কত সুন্দর সিস্টেম করা, একবারে ফ্ল্যাট বাসার মতো।
জি ভাই, আমি চেষ্টা করছি। এইটা দেখেন, আমরা যেমন এই করে যে দরজাগুলো যে কেমন দিই, দরজাগুলো দেখেন, this is the অবশ্যই ভাই Hundred percent.
এটাও স্লাইডিং ডোর। আবার এটা হচ্ছে একটি বেডরুম না ভাই? দেখুন একবারে সুন্দর জানালা সহ একটি বেডরুম দেওয়া, স্ট্যান্ডার্ড সাইজ।
জি, এইটার সাইজ হ্যাঁ দশ বাই দশ, ক্লিয়ার দশ বাই দশ। এটাতে কোনো তো আপনার এক্সট্রা কিছু জানি। দেখেন এই রুমটা যাতে আলো বাতাস পায়, সো এইখানে কিন্তু আমরা আবার এই রেখেছি।
ওকে,
এখন ভাবেন যে এইখানটাতে আপনার বাসার যদি এইখানটাতে একটা পুকুর থাকে, বা এখানে ধরেন আপনার খুব সুন্দর একটা গ্রামীণ পরিবেশ থাকে, এইখানে বসে আপনার এই এটা দেখতে কেমন লাগবে?
বৃষ্টি উপভোগ তো করা যাবে ভাই,
বৃষ্টি, হ্যাঁ এই যে হাত বাড়ালেই বৃষ্টি, এর চেয়ে সুন্দর আর কি চান?
মানে টিনের টিনের চালে কিন্তু বৃষ্টির শব্দ পাওয়া যাবে, বসে বসে দেখতেও পারবে।
হ্যাঁ, হাত বাড়ালেই বৃষ্টি পাচ্ছেন ভাই, সুখটা তো এখানে, গ্রামীণ পরিবেশ।
তো স্পেসটা দেখুন, আর যে পার্টিশন দেওয়া এটা কিন্তু একবার অরিজিনাল বেড়ার মতো মজরি সিস্টেম করা আছে,
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এবং এইখানে কিন্তু দেখেন রুমটা যখন আমরা লাগাই দিব, এখানে কিন্তু আবার লকও আছে, এমন না যে আমি, হ্যাঁ এই যে ব্যাস বোঝাই যাচ্ছে না যে আমরা কোথায় আছি, হান্ড্রেড পার্সেন্ট প্রাইভেসি।
লক সিস্টেম করা একবারে। মানে একবারে প্রাইভেসি মেনটেন করা হয়েছে,
এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এই ঘরটাতে কিন্তু এসি লাগানো যাবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট এসি লাগানো যাবে। আপনারা কি করবেন, জাস্ট এইখানে ফ্লোর ম্যাট দিবেন, আর উপরে যে গ্যাপ টেপ আছে এইগুলোতে জাস্ট একটু এয়ারটাইট করে দিলেই এনাফ, একদম রেডি টু ইউজ।
পুডিং এর কাজ করে দিলে হবে নাকি?
হ্যাঁ, পুডিং এর কাজ করে দিলেই হবে। এটা হচ্ছে না রুম এত বড় ঘর যদি দুইটা রুম না দেই ভাই তাহলে কিভাবে থাকবে?
তো রুম কি একটাই ভাই? আরো একটি রুম আছে, আমরা একটু সেটা দেখাই।
অবশ্যই। আর এইটা হচ্ছে আরেকটা রুম, এটা হচ্ছে বড় সাইজের master bed.
এটা কি মাস্টার বেড ভাই?
Yes, master bed, বিশাল বড় সাইজের, বিশাল বড় সাইজের এই রুমটাতে রুমের সাইজ হচ্ছে আপনার দশ ফিট বাই তেরো ফিট।
বিশাল বড় কিন্তু এই রুমটা। আর জানালা হচ্ছে দুইটাই একদিকে দিয়েছেন এখানে,
হ্যাঁ, একদিকেই এই যে যথেষ্ট আলো বাতাস পাচ্ছেন। এখন যেহেতু অলমোস্ট সন্ধ্যা, সো আবার সিলিংটা দেখেন, সিলিংটাও কিন্তু আমরা একদমই নতুন, মানে আধুনিকের চেয়েও আধুনিক। একটা বিষয় একটা বিষয় কি ভাই, এতটুকু আমি বলতে পারি, এই ঘরটা আমি বলবো যে এটা সময়ের চেয়ে বিশ বছর আগানো।
মানে হিট প্রুফ সিলিং দেওয়া,
আজ থেকে বিশ বছর পরে মানুষ যেরকম চিন্তা করবে বা যেরকম জিনিসগুলো আমাদের প্রয়োজন হবে, তো এই চিন্তা করে আসলে আমি এটা আমি জাপানে দেখেছি যে ওরা তো জাপানের আমাদের থেকে অ্যাটলিস্ট একশো বছর আগে। তো আমি চিন্তা করলাম যে আমরা যদি সবকিছু একটা ঘরের মধ্যে অ্যাড করতে পারি, আধুনিক সুযোগ সুবিধা। দেখেন জাপানে আমি ম্যাক্সিমাম যারা জাপান থাকেন বা জাপান থেকে যে বেড়া দেখতেছেন, এরা কিন্তু এই যে এরকম বোর্ড দিয়ে শাটারগুলো পুরো বাড়িটাই বোর্ডে থাকে। এবং হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মেলামাইন বোর্ড দিয়েছি, পিভিসি তো ভাই পাতলা, আমরা এখানে মেলামাইন বোর্ড দিয়েছি এবং বাই লক।
পিভিসি বোর্ডের কাজ নাকি?
ব্যাস, এটা দশ ফিট বাই তেরো ফিট একটা ইসের জন্য আপনি এখানে খাট বিছাবেন, আপনি ড্রেসিং টেবিল থাকবে, আদার্স যা যা লাগে সবকিছু রেডি।
তো আমরা এখন হচ্ছে আকর্ষণীয় বারান্দাটা দেখাবো।
জি আসেন, এই হচ্ছে দোতলাতেও আমরা কিন্তু সেই আধুনিক দরজা লাগিয়েছি। এখন দেখেন
বারান্দার স্পেসটা কতখানি মোটামুটি। এটা কিন্তু একটু ভিন্ন ডিজাইন, কেন বললাম, ট্রেডিশনাল ঘরে হচ্ছে সম্পূর্ণ ঘরের সাইজ অনুযায়ী বারান্দাটা হয়।
একদমই ভিন্ন, এটা ট্যারাস বলতে পারেন।
যেমন এই যে এইখানে দেখুন, এটা হচ্ছে আপনাদের ট্রেডিশনাল ডিজাইন না ভাই?
জি জি,
আর এইটা হচ্ছে জাপানিজ কালেকশন।
এখন কাস্টমাররা হ্যাঁ বলতে পারবে যে কোনটা আসলে ভালো লাগে। এইটা কিন্তু খোলা একদম, আপনি রোদে পুড়তে পারবেন যেমন, বৃষ্টিতেও তেমন ভিজতে পারবেন, বৃষ্টি বিলাস করতে পারবেন সেটাই।
ভেজা সম্ভব এখানে চাইলে, কারণ এটা হচ্ছে একটু এক্সট্রা বাড়ানো কিন্তু অনেকখানি,
হ্যাঁ, এটা কিন্তু চার ফিট না ভাই, এটা পাঁচ ফিট প্লাস, এটা কিন্তু চার ফিটের চেয়েও বেশি, পাঁচ ফিট প্লাস। সো পাঁচ ফিট বাই নয় ফিট। এবং এটাতে আপনাদের বিন্দুমাত্র ভয়ের কোনো কারণেই এটা বৃষ্টিতে ভিজবে, এটা করবে ওটা করবে, পচে যাবে না। এইটাতে যা কাঠ লাগানো আছে একদম পাটাতন থেকে পাটাতন খুঁটে এবং একদম হান্ড্রেড পার্সেন্ট মজবুত। নৈচাগুলো দেখেন ভাই, নৈচাগুলো কিন্তু আড়াই আড়াই, মানে বেসিক কিচ্ছু নাই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট।
ডিজাইনে কিন্তু ভিন্ন রকম একবারে।
ডিজাইনের বিষয়টাই আপনি একটু খেয়াল করে দেখেন, লুকটাই চেঞ্জ।
ওকে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মানে এটাতে যে কাঠ ইউজ করা হয়েছে কাঠের দিক থেকে কিন্তু কোনো আপোষ করা হয়নি।
আর হান্ড্রেড পার্সেন্ট ভাই, কাঠের দিক থেকে বিন্দুমাত্র কোনো আপোষ করিনি। দেখেন এই যে ফ্রেশ লতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা একটু দেখেন ঝালট।
আর এই যে আমরা নিচ থেকে যেটা দেখাচ্ছিলাম ঝালটের ডিজাইনটা,
আপনাদের টিপিক্যাল আমাদের ওই টিনের ঝালটগুলো দেখেন, কাঠের ঝালট কেউ কখনো দেখেছেন কিনা এটা একটু দেখেন। নতুন অনেক কিছু আমরা দেখাবো। এই কর্নারে দেখেন, কর্নারে কোনা যেটা আমরা বলি, কর্নারে দেখেন, হ্যাঁ কর্নারের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
কর্নারের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর দেখুন।
চালে আমরা বত্রিশ মিলি ঢেউটিন দিয়েছি, এবং বেড়াতে দিয়েছি ছাব্বিশ মিলি আবুল খায়ের প্লেন শিট। আর এটাতে খুঁটিগুলো থাকতেছে লোহা কাঠ চার বাই তিনের, উপরের যতগুলো লড়া আছে উপরের লড়াগুলো লোহা কাঠ দিয়েছি। এরপরে সোয়া পায়ে দুইটা যে টানা পায়ে যেটা বলে ওইটা লোহা কাঠ দিয়েছি। প্লাস হচ্ছে আপনার সিঁড়ি, সিঁড়িটা যেহেতু বেসিক নিচের সিঁড়ি এবং উপরের সিঁড়ি, ভাই সিঁড়িতে অনেক কাঠ লাগছে। নিচের সিঁড়িটা দেখলেই বোঝা যাবে যে সিঁড়িটা যেমন আমরা চওড়া করেছি এবং কাঠও লাগছে অনেক। কারণ এই ঘরটা আমি বাজেটের কথা চিন্তা করি, এটা আমি বললাম যে আমি এইরকম একটা বাসাতে ছিলাম, তো তখনই আমি চিন্তা করছি যে না, আমি গেলে দেশে ফিরে ফিরে গেলে অবশ্যই আমি এই টাইপের একটা ঘর বানাবো, বাজেট যায় যায় যাক। এই হচ্ছে বিষয়।
তো আমরা কিন্তু আসলে এই ঘর সম্পর্কে অনেক কিছু জানলাম, আর এত সুন্দর বারান্দা আসার পর কিন্তু আমার আসলেই ভালো লাগছে, নিচে যেতে মন চাচ্ছে না, যেটা সত্যি কথা।
জি
আমরা প্রাইসটা এখান থেকে জানবো ভাই।
অবশ্যই, প্লিজ।
তো এই ঘরটা আমরা তো দেখলাম ভাই শুরু থেকে শেষ পর্যন্ত অরিজিনাল জাপানি ডিজাইনের ঘর, এটা আসলে কেমন প্রাইস আপনি চাচ্ছেন আসলে?
হান্ড্রেড পার্সেন্ট আমি চ্যালেঞ্জ করতে পারি যে এটা জাপানি ডুপ্লেক্স ঘর, যারা জাপান থাকে তারাও আমাকে জানাতে পারে যে এটা আসলে হয়েছে কিনা। বিশেষ করে এই ট্যারেসটা, ট্যারেস আবার ওই যে বোর্ড দিয়ে যেই স্লাইডিং ডোরগুলো, হ্যাঁ চেষ্টা করেছি আমি বানানোর জন্য। আমি জাপান এবং বাংলাদেশে একটা ফিউশন তৈরি করার চেষ্টা করেছি, ক্রস ওভার। এনিওয়ে এইটা ভাইয়া একদম আমি যা যা দেখিয়েছি, এখানে হাই কমোড রয়েছে, বেসিন রয়েছে, সিঙ্ক রয়েছে, গ্যাস রয়েছে, গ্যাসের চুলা সহ এখানে যা যা ভিডিওতে দেখছেন একদম কাস্টমারের বাসায় থাই গ্লাস সহ একদম ইচ এন্ড এভরিথিং ইনক্লুডেড আপনার বাসাকে কমপ্লিট আট লক্ষ টাকা পড়বে।
মানে আমরা যা যা দেখলাম, মানে কিচেনের যে সেট আপ, তারপর ওয়াশরুমের যে সেট আপ, এগুলো সহ ঘরে যা আছে আজকে অল ইনক্লুডেড আট লক্ষ টাকা।
অল ইনক্লুডেড, অল ইনক্লুডেড ঘরে যা আছে সব এইভাবেই আপনার বাসায় আট লক্ষ টাকা, একদম থাইটাই সহ। ভাই এখানে কিন্তু কস্ট অনেক কিছু চলে গিয়েছে আমার এই যে আদার্স ফিটিংসে প্লাস থাইয়ে। যারা থাই লাগিয়েছেন তারা জানবেন যে থাইগুলোতে এখানে টোটাল দশটা রয়েছে, নয়টা জানালায়, একটা রয়েছে কিচেনের জন্য, এবং এই দরজাগুলোতে কিন্তু আমাদের থাইয়ে বেশ অনেক খরচ হয়েছে। এখন অনেকেই বলবেন যে ভাই এত টাকা এত টাকা, ভাই যারা এগুলো লাগান, আমরা কিন্তু একটা বাংলা যখন ঘরে লাগাই হ্যাজবল লাগাই, আমরা একটা লক লাগাই একশো থেকে দেড়শো টাকা, এই একটা লক লাগাতে আমাদের খরচ হচ্ছে পার লকে তিন হাজার টাকা। সো খরচটা ভাই বাড়বে।
তো ফয়সাল ভাই এতক্ষণ কষ্ট সময় দিলেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
আশা করব আপনি নিত্য নতুন ঘরের ডিজাইনগুলো নিয়ে আবারও হাজির হবেন।
ইনশাল্লাহ ভাই বানানো যায়, ডিজাইন আমাদের মাথায় অনেক আছে, কিন্তু বানালে আমাদের সবাই কম্পেয়ার করে ভাই এত টাকা হলে তো বিল্ডিং এ করা যায়। ভাই কাঠের ঘরের মজা কি বিল্ডিং এ সম্ভব? একটা বিষয় হচ্ছে আপনারা সমালোচনা করুন, গঠনমূলক সমালোচনা করুন, আমরাও চেষ্টা করি বাজেটটা কমানোর জন্য। এখন আমরা তো কিনে লাগাই, সো আমরা ভালো জিনিস লাগাইতে গেলে তখন ভালো দামটা পড়ে। যত আমরা মডিফিকেশন করবো, যত নতুনত্ব করবো, ততই আমাদের আসলে বাজেটটা বাড়ে। একটা নতুন জিনিস করতে হলে মিস্ত্রিদেরও, আমি নিজেও কিন্তু জানতাম না যে ঘরে কষ্ট আমার কত পড়ছে। তো আমার সব কিছু লাগানোর পরে আমরা পাঁচ থেকে সাত পার্সেন্ট আমরা প্রফিট মার্জিন ধরে তারপরে প্রাইসিংটা বলি। Thank you very much, সবাইকে ভালো থাকবেন।
okay.